আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রেড ভীমের সাটারিং খোলার সময় মূল লক্ষণীয় বিষয় হচ্ছে ভীম খোলার সময় যেন কোনোভাবেই ভীম ফেটে না যায়, সেদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এর কারণ হলো ভীম যদি একবার ফেটে যায় তাহলে সেটা আর আগের মতো ঠিক করা যায় না, ভীম ভেঙে ফেলা লাগে। তারপর ভীমের কোনাগুলি যদি ভেঙে যায় তাহলে সেটা সিমেন্ট বালি দিয়ে যতই আটকানো হোক না কেন সেটা আর আগের মতো ঠিক হয় না। প্রথম যে বিষয়টা, ভীম ঢালাইয়ের আটচল্লিশ ঘন্টা পর ভীমের শাটারিং খুলতে হবে, এর আগে খোলা ঠিক না। মিস্ত্রির অনেক সময় করে কি, ঢালাইয়ের পরের দিনই শাটারিং খুলে ফেলে, কিন্তু এটা ঠিক না। তারপর আবার এখানে দেখেন ভীমের নিচে ফাঁকা, মানে ভীমের নিচে শাটারিং করা। এভাবে ভীমের নিচে শাটারিং করা থাকলে ভীমের তলা দুই সপ্তাহ আগে খোলা যাবে না, এর আগে খুললে ভীম ঝুলে যেতে পারে। ভালো হয় ভীমের নিচে গাঁথনি করে তারপর ভীম ঢালাই করা। তারপর কাঠের শাটারিংয়ের ক্ষেত্রে যেহেতু কাঠের সাইডে পলিথিন দেয়া থাকে, তাই শাটারিং খোলার পর আপনারা সাইডের এই পলিথিনগুলো খুলবেন না। এই পলিথিনগুলো না খুললে কিউরিং শুধু ভীমের উপরে করলেই চলবে। পলিথিনগুলো খুললে কি হয়, ভীমের সাইডে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই পলিথিন পরে খুলবেন। আর একটি জিনিস, ভীম খোলার চব্বিশ ঘন্টা পর থেকে আপনাকে আঠাশ দিন কিউরিং করতে হবে। না পারলে কমপক্ষে দুই সপ্তাহ তো আপনাকে অবশ্যই কিউরিং করতে হবে। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত খুঁটিনাটি সকল বিষয় জানতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইবটি করে দেবেন, সাথে পাশের বেল বাটনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।